কোন প্রক্রিয়ায় এই বিষয়গুলো অত্যন্ত সহজভাবে মনে থাকবে, এই সার্বিক দিক বিবেচনায় আমি অ্যাডভান্স কোর্সটাকে সাজিয়েছি এবং অ্যাডভান্স কোর্সটার জন্য কিছু রুলস বা কিছু কন্ডিশন আমি রেখেছি, কিছু শর্ত, যে শর্তগুলো মেনটেন করে তোমাদেরকে অ্যাডভান্স কোর্সে আসতে হবে, ঠিক আছে? আচ্ছা স্যার, আমাদের সেকেন্ড ইয়ারদের রেকর্ডিং ক্লাস কবে পাবো একটু বলবেন প্লিজ। আচ্ছা, সেকেন্ড ইয়ারদের রেকর্ডিং ক্লাসগুলো পাবে, এই যে বললাম যে সাধারণত এখন পৌরসভার ভোট নিয়ে অত্যন্ত মাইকিংয়ের একটা ঝামেলা চলছে, যার কারণে অত্যন্ত মনোযোগ নষ্ট হয়। ক্লাস রেকর্ড করার সময় কানের কাছে মাইক বাজলে খুব মানে আসলে রেকর্ডেড ক্লাসগুলোর ক্যাটাগরিটা আলাদা হয় আর লাইভ ক্লাসগুলোর ক্যাটাগরিটা আলাদা হয়। সাধারণত লাইভ ক্লাসগুলোতে আমরা দেখা যাচ্ছে 10 সেকেন্ড একটু মন স্থির করে এদিক ওদিক চিন্তা ভাবনা করতে পারি বা কিছু একটা ভাবতে পারি, কিন্তু রেকর্ডেড ক্লাসগুলোতে ফুল টাইম মনোযোগ দিয়ে ক্লাসগুলো নিতে হয়, যার কারণে সেখানে কোনো রকমের এক্সট্রা সময় নষ্ট করার কোনো সুযোগ থাকে না। যার কারণে আমি অবশ্যই তোমাদেরকে সেকেন্ড ইয়ারদের জন্য রেকর্ডেড ক্লাসগুলো দেবো, অসুবিধা নেই। আর টেনশন করার কোনো কারণ নেই, তোমাদের সুবিধার জন্য, তোমাদের ভালোর জন্য আমি এই কাজগুলো করতে আছি, করতে থাকবো, সমস্যা নেই। আরেকটা বিষয় বলছিলাম, সেটা হচ্ছে যে আমাদের অ্যাডভান্স ক্লাসে সবথেকে আকর্ষণ যেটা থাকবে বা সবথেকে মজার যেটা বিষয় থাকবে সেটা হচ্ছে অ্যাডভান্স ক্লাসের সবগুলো ক্লাস হবে, অ্যাডভান্স কোর্সের সব ক্লাস হবে জুমে। অ্যাডভান্স কোর্সের সব ক্লাস জুমে হবে, ঠিক আছে? আচ্ছা, যাই হোক, তাহলে এখানে দুটো টপিকস আমরা পেয়ে গেলাম। সেটা হচ্ছে যে 1863 সালে বিজ্ঞানী জে জে বার্জেলিয়াস সর্বপ্রথম প্রভাবক শব্দটি ব্যবহার করেন। তাহলে আমরা জানতে পারলাম এই যে প্রভাবক, যেটাকে বলা হচ্ছে ক্যাটালিস্ট, তাই না? যেটাকে বলা হচ্ছে ক্যাটালিস্ট। এখন এই যে ক্যাটালিস্ট তিনি নামকরণ করেন, অর্থাৎ প্রভাবক নামকরণ করেন। আবার বিজ্ঞানী অসওয়াল্ড কি করেন, প্রভাবকের সংজ্ঞাটা নিম্নরূপে প্রদান করেন। কিভাবে? যে সকল পদার্থের সামগ্রিক উপস্থিতি কোনো রাসায়নিক বিক্রিয়া গতিকে প্রভাবিত করে, যে সকল পদার্থের সামগ্রিক উপস্থিতি কোনো রাসায়নিক পদার্থের কোনো রাসায়নিক বিক্রিয়ার গতিকে প্রভাবিত করে, অর্থাৎ বিক্রিয়ার গতি বাড়ে বা কমে এবং বিক্রিয়া শেষে পদার্থটির ভর ও গঠন অপরিবর্তিত থাকে, তাকে প্রভাবক বা অনুঘটক বলা হয়। প্রভাবকের উপস্থিতিতে বিক্রিয়ার গতি প্রভাবান্বিত করার এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটাকে বলা হয় প্রভাবন। আচ্ছা, আমি আরেকটু সিম্পলভাবে তোমাদের যদি বোঝাতে চাই, যেমন ধরো A plus B, এ প্লাস বি সাধারণভাবে মনে করো বিক্রিয়া করতে চাইছে না, এ প্লাস বি এই বিক্রিয়ক দুটো স্বাভাবিকভাবে বিক্রিয়া করতে চাইছে না, তাহলে কি করতে হবে? তাহলে এই বিক্রিয়াটির মধ্যে আমাদের এমন কোনো কিছুর একটা উপস্থিতি ঘটাতে হবে। যেমন ধরো ধরে নিলাম যে এখানে আমরা ধরে নিলাম যে এখানে এস একটা প্রভাবক, হ্যাঁ, এস একটা প্রভাবক এখানে দিয়ে দিলে এই বিক্রিয়াটা শুরু হয়ে যাবে। স্বাভাবিকভাবে এ এবং বি বিক্রিয়া করতে চাইছে না বা বিক্রিয়া করতে পারে না, তাহলে কি হবে? এস নামক কোনো একটা বস্তু যদি এই বিক্রিয়াটির মধ্যে দেয়া হয় তাহলে এই বিক্রিয়াটা শুরু হয়ে যাবে এবং বিক্রিয়াটা সুন্দরভাবে সম্পন্ন হবে। অর্থাৎ এ প্লাস বি বিক্রিয়া করবে এস এর উপস্থিতিতে, এখানে এসটা হচ্ছে আমাদের প্রভাবক, এবং সি এবং ডি উৎপন্ন করবে। এখন কথা হচ্ছে এই যে বিক্রিয়া শেষে এস কিন্তু মূলত সরাসরি এখানে কোনো বিক্রিয়ায় অংশগ্রহণ করবে না। এস এখানে অর্থাৎ আমাদের যে প্রভাবক, এই প্রভাবকটা কিন্তু সরাসরি এই বিক্রিয়াতে অংশগ্রহণ করবে না, কিন্তু সে কি করবে? সে এই বিক্রিয়াটা সম্পন্ন করার জন্য সহযোগিতা করবে এবং বিক্রিয়াটার শেষে অর্থাৎ বিক্রিয়াটা সম্পন্ন হয়ে যাওয়ার পরে সে সম্পূর্ণরূপে তার ধর্ম এবং ভরে এবং গঠনে সব কিছুতে সে অপরিবর্তিত থাকবে, তার কোনো রকম পরিবর্তন হবে না। ঠিক আছে, আমি তোমাদেরকে ক্লিয়ার করতে পারছি? আচ্ছা ঠিক আছে, আমার মনে হয় আমি তোমাদের ক্লিয়ার করতে পারছি। এখন যে বিষয়টা হচ্ছে, তাহলে এই এসটা হচ্ছে আমার এখানে, এই এসটা হচ্ছে আমার এখানে প্রভাবক, তাই না? আচ্ছা, এখন এই যে প্রক্রিয়াটা, এই যে প্রক্রিয়াটার মাধ্যমে এই প্রভাবক দ্বারা, প্রভাবক বা এর আর একটা নাম আছে যেটাকে আমরা বলি কি, অনুঘটক। হ্যাঁ, এটাকে আমরা কি বলি? অনুঘটক, প্রভাবক বা অনুঘটক। প্রভাবকের আর একটা নাম হচ্ছে আমাদের অনুঘটক। এখন এই যে প্রভাবকের উপস্থিতিতে বিক্রিয়ার গতি যে প্রভাবান্বিত হচ্ছে, অর্থাৎ কিছু ক্ষেত্রে, সব ক্ষেত্রে যে বিক্রিয়ার গতিটা বৃদ্ধি পাবে তা কিন্তু নয়, কিছু কিছু ক্ষেত্রে প্রভাবকের উপস্থিতিতে বিক্রিয়ার গতিটা হ্রাস পায়, অর্থাৎ বিক্রিয়া যে গতিতে হতে থাকে বিক্রিয়ার গতিটাকে কিছু কিছু সময় আমাদের হ্রাস করানো প্রয়োজন হয়। সেক্ষেত্রে এমন কোনো প্রভাবক আমাদেরকে ব্যবহার করতে হয় যে প্রভাবকটা ব্যবহার করলে ওই বিক্রিয়াটার গতিটা কি হবে, হ্রাস পাবে। এটা আমাদের প্রয়োজন অনুযায়ী নির্ভর করবে, ঠিক আছে। এটা কখনো এমন হয় যে প্রভাবক ব্যবহার করলে আমাদের বিক্রিয়ার গতি বাড়াতে হতে পারে অথবা বিক্রিয়ার গতি কমাতে হতে পারে, সেক্ষেত্রে আমরা প্রভাবকটা ব্যবহার করব। ঠিক আছে, তাহলে আমরা জানলাম এই যে প্রভাবকের উপস্থিতিতে বিক্রিয়ার গতি যে একটা প্রভাবান্বিত হচ্ছে, এই প্রভাবান্বিত হওয়ার ঘটনাটাকে বলা হয় প্রভাবন, প্রভাবন। ঠিক আছে, ক্যাটালাইসিস যেটাকে বলা হয়। আচ্ছা, এখন আমরা জানলাম যে প্রভাবক কি বা অনুঘটক কি, এবং আরেকটা জানলাম যেটা হচ্ছে প্রভাবন। এইটা হচ্ছে একটা প্রসেস, প্রভাবনটা হচ্ছে একটা প্রসেস, তাই না? আচ্ছা, এখন আসি আমরা একটা এক্সাম্পল আমরা দেখি যে প্রভাবকের উপস্থিতিতে বিক্রিয়া সক্রিয়ণ শক্তি কমে যায়, বিক্রিয়া সক্রিয়ণ শক্তিটা কমে যায়, ফলে কি হয়, বেশি সংখ্যক অণু বিক্রিয়ায় অংশগ্রহণের সুযোগ এবং বিক্রিয়ার গতিবেগে বেড়ে যায়, বিধায় বিক্রিয়াটি একটি নিম্ন সক্রিয়ণ শক্তি সম্পন্ন বিকল্প পথে সমাপ্তি ঘটে। এখন এই যে প্রভাবকযুক্ত এবং প্রভাবকবিহীন দুই প্রকার বিক্রিয়ায় সক্রিয়ণ শক্তির গতিপথ এবং এর বিয়োজনে অক্সিজেন এর উৎপাদনে বিক্রিয়া শুধুমাত্র তাপ প্রয়োগ এবং ম্যাঙ্গানিজ ডাই অক্সাইড সহযোগে তাপ যোগে দেখানো যায়। দেখো একটু এখানে আমি তোমাদেরকে বলি, সেটা হচ্ছে এটা একটা এক্সাম্পল এখানে দেখানো হয়েছে। তো এই এক্সাম্পলটা খুবই সহজ, এই এক্সাম্পলটা তোমরা নিজেরা দেখলে বুঝতে পারবে, এটা কঠিন কিছু নেই। এরপরে আসি আমরা প্রভাবকের কিছু বৈশিষ্ট্য, অর্থাৎ প্রভাবক সাধারণত কি কি বৈশিষ্ট্য প্রদান করে বা কি কি বৈশিষ্ট্য দেখায়। এক নম্বর আমরা আসি যে প্রভাবক কঠিন, তরল বা গ্যাসীয় যে কোনো প্রকৃতির হতে পারে। প্রভাবক সাধারণত কঠিন, তরল, গ্যাসীয় যে কোনো প্রকৃতির হতে পারে। দুই নম্বর পয়েন্ট হচ্ছে প্রভাবক বিক্রিয়ার জন্য বিকল্প পথ সৃষ্টির মাধ্যমে বিক্রিয়ার গতি নিয়ন্ত্রণ করে। ঠিক আছে, তিন নম্বর পয়েন্টে আসি আমরা যে প্রভাবক রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে, কিন্তু বিক্রিয়া শেষে প্রভাবকের ভর ও রাসায়নিক সংযুক্তি গঠন সব কিছুতে অপরিবর্তিত থাকে, যেটা আমরা সংজ্ঞাতেও দেখেছি, এক্সপ্লানেশনেও দেখেছি। আচ্ছা, চার নম্বরে আসি, সাধারণত সামান্য পরিমাণ প্রভাবকই বিক্রিয়ার গতিকে ত্বরান্বিত করার জন্য যথেষ্ট। ভালোভাবে লক্ষ্য করো, সাধারণত সামান্য পরিমাণ প্রভাবকই বিক্রিয়ার গতিকে ত্বরান্বিত করার জন্য যথেষ্ট। তবে অনেক প্রভাবন বিক্রিয়া আছে যাদের ক্ষেত্রে, বিশেষ করে সমসত্ব প্রভাবনের ক্ষেত্রে বিক্রিয়ার হার প্রভাবকের ঘনমাত্রার সমানুপাতিক হয়। এগুলো কিন্তু একটা পয়েন্টস। এগুলো যদি তোমাদের কাছে বই না থাকে তাহলে এই পয়েন্টসগুলো টুকে নিবা অথবা রেকর্ড থেকে এই পয়েন্টসগুলো নোট ডাউন করে নিবা। এখন দেখো 5 নম্বর পয়েন্টস হচ্ছে যে প্রভাবক বিক্রিয়া শুরু করে না, প্রভাবক কেবল ঘটমান বিক্রিয়ার গতিকে কি করে? ত্বরান্বিত করে, অর্থাৎ স্পিড আপ করে দেয়, হ্যাঁ, গতি বাড়িয়ে দেয়। আবার কিছু কিছু ক্ষেত্রে স্বাভাবিক বিক্রিয়ার গতি থেকে প্রভাবক কি করে? বিক্রিয়ার গতিটা কমিয়ে দেয়। হ্যাঁ, আচ্ছা, এখন প্রভাবকের উপস্থিতিতে, এটা 6 নম্বর পয়েন্ট, প্রভাবকের উপস্থিতিতে কোনো উভমুখী রাসায়নিক বিক্রিয়ার সম্মুখ ও বিপরীত বিক্রিয়া সমানভাবে প্রভাবিত হয়। এটা মনে রাখতে হবে, প্রভাবকের উপস্থিতিতে কোনো উভমুখী রাসায়নিক বিক্রিয়ার সম্মুখ ও বিপরীত বিক্রিয়া সমানভাবে প্রভাবিত হয়। এটা গেল আমাদের 6 নম্বর টপিকস। এরপরে আসি আমাদের 7 নম্বর টপিকস। 7 নম্বর টপিকস কি? যে প্রভাবকের ক্রিয়া সাধারণত সুনির্দিষ্ট প্রকৃতির হয়ে থাকে, অর্থাৎ কোনো একটি বিশেষ প্রভাবক কোনো একটি নির্দিষ্ট বিক্রিয়ার ক্ষেত্রেই কার্যকরী হয়। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা, দেখো এই 7 নম্বর পয়েন্টসটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। দেখো আমি আবার রিপিট করি, সেটা হচ্ছে যে প্রভাবকের ক্রিয়া সাধারণত সুনির্দিষ্ট প্রকৃতির হয়ে থাকে। কিভাবে? অর্থাৎ কোনো একটি বিশেষ প্রভাবক কোনো একটি নির্দিষ্ট বিক্রিয়ার ক্ষেত্রে কার্যকরী হয়, অর্থাৎ একটা নির্দিষ্ট